দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
গতকাল আরামবাগ বাস স্ট্যান্ডের বাস টার্মিনাসের ভেতরে একটি ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। মহিলাদের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গেল। গতকাল ওইখানে একটি মহিলাকে নাকি এক যুবক আচমকাই এসে জাপটে ধরে ফেলে, মানে জড়িয়ে ধরে ফেলে জোরপূর্বক। তারপরে মহিলা চিৎকার চেঁচামেচি শুরু করেন। এরপরে মানুষজন ছুটে আসতে সেই যুবক নাকি এই মহিলাকে ফেলে ছুটতে থাকে, পালিয়ে যায়। এরপরে স্থানীয় এক মহিলা, মধুমিতা ভট্টাচার্য যার নাম, তিনি তৎক্ষণাৎ পুলিশকে জানান ঘটনা। পুলিশ খোঁজাখুঁজি করার পরে ওই যুবককে নাকি কালীপুর থেকে পাকড়াও করে। পাকড়াও করে তাকে আরামবাগ মহকুমা হাসপাতালে মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে দেখা যায় সেই ব্যক্তি খোঁড়াচ্ছেন এবং বেমালুম অস্বীকার করছেন যে আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, আমি এইসবে ছিলাম না। যাই হোক, ঘটনাকে ঘিরে নানা প্রশ্ন উঠছে। তার মানে আরামবাগে যে বাস টার্মিনাস আছে, যে বাস টার্মিনাস প্রায় দিনই অন্ধকার থাকে, রাস্তা জঘন্য, ভেতরে খানাখন্দে ভর্তি, নানা রকম খবর আমরা দেখিয়েছি। সেই বাস স্ট্যান্ড অধিকাংশ দিনে দিনের বেলা ওই মনে হয় যেন রাত হয়ে গেছে। সেখানে কি নারীদের যাওয়া আসা করা চলবে না? মহিলাদের প্রবেশ করা চলবে না? এতটাই অবস্থা খারাপ আরামবাগ বাস স্ট্যান্ডের? কি বলবেন? দেখুন বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা বলতে, আজকে যখন আমি আমার অফিসে বসেছিলাম, আরামবাগ বাস স্ট্যান্ডের অফিসে, তখন দেখি একটি মহিলাকে একজন পুরুষ উনি জোরপূর্বক জাপটে ধরেন আর কি। ধরার পরে মহিলা ছাড়ানোর চেষ্টাও করেন, করার পরে একা মহিলার পক্ষে ধরে রাখা সম্ভব হয়নি। তো আমি একটা জিনিসে অবাক হলাম যে পাশাপাশি মানুষের কোনো সহযোগিতা, যে একটা মহিলাকে এভাবে এ করছে, কোনো রকম কোনো সহযোগিতা নেই। দেখার পরে তারপর ওই ভদ্রলোক ছুটে চলে যায়। দেন অ্যান্ড দেয়ার আমি বেরিয়ে খোঁজ খোঁজ করতে করতে আমি আরামবাগ পিএসের মেজবাবুকে ফোন করি বা ইয়েতে। উনি বললেন যে ম্যাডাম, আমি সিভিকদের বলে দিচ্ছি বা বাস স্ট্যান্ডে ট্রাফিক যারা আছেন ওনাদের বললেন, ওনারাও খুঁজে কিন্তু পাচ্ছিলেন না কোনোভাবেই। তারপর আমি আমার নিজের তৎপরতায় ওই ভদ্রলোককে কালীপুর যে আমাদের জগবন্ধু মিষ্টান্ন ভাণ্ডার আছে, নিয়ে যাওয়ার পরে সিভিকের দিয়ে হাত দিয়ে আমি হ্যান্ড ওভার করে দিই, ওনাকে থানায় নিয়ে যাওয়া হয়।
এ দিয়ে পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে। তবে আমি একটাই কথা বলবো, একজনকে ধরে নিয়ে গেছে।
কজনকে করেছে? এই ঘটনা কি বলবেন?
ঘটনা বলবো, আমি এর আগেও আপনাদের কাছে বলেছি যে আরামবাগ বাস স্ট্যান্ডে আরও আঁটোসাঁটো নিরাপত্তার প্রয়োজন আছে মহিলাদের জন্য বিশেষ করে। কারণ যদি দিনের প্রকাশ্য দিবালোকে একজন মহিলাকে এভাবে এ করে, শ্লীলতাহানি আমি বলবো করা হয়, তাহলে রাত্রেবেলা তো মহিলাদের জন্য একদমই নিরাপদ নয়। অতএব আমি মহিলা হয়ে চাইবো যে আরও নিরাপত্তা বাড়ানো হোক, আরও সিভিক বা আমাদের যে ট্রাফিক রয়েছে তাদেরকে বলবো আরও অ্যালার্ট থাকতে।
আপনার নাম আর?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh Bus Minibus Operators Welfare Association secretary.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ওরা কি বলবে, তুমি যা বলবে তাই করবে। দেখো তোমার ছেলে, তুমি কি করবে দেখো। ওরা বলছে আমরা কি বলবো, আমরা শুধু বলতে না, বড়দি বলছে আমার পুরোনো পছন্দ নয়। তারপরে এবার দেখো কি করবে।
দাদা, কি দাদা, মহিলাকে জড়িয়ে ধরেছিলেন?
বলছে তো।
কি করেছিলেন?
কিছু করি না।
কি নাম আপনার? বাড়ি কোথায় দাদা? কোথায় বাড়ি?
বলছি।
কি হয়েছিল, কি কারণ? চেনেন মহিলাটাকে? চেনেন কে তাহলে কি করেছিলেন?
না।
কিচ্ছু করেননি? তাহলে ধরে বলছে যে জড়িয়ে ধরেছিল। দাদা, বাড়ি কোথায় আপনার? বাড়ি জানেন না? কোথায় করেছিলেন? বাস স্ট্যান্ডে?
আমি জানি না কোথায় করেছি।
কি তাহলে কি ড্রিঙ্ক করেছেন? ড্রিঙ্ক করেছেন?
স্যার, বাইরে বার করো না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।